এত সুন্দর একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশ জন উপস্থিত, এদের জন্য একটা করতালি চাই। আপনাদের চেহারা দেখে আমার অনেক কষ্ট লাগছে, কারণ কি আপনাদের চেহারার ভিতরে ছিল মানে না পাওয়ার, মানে হতাশা, মানে আপনারা মানে এর চেয়ে রোগা মানুষ আর কেউ নাই। আপনাদের চোখের দিকে তাকালে মনে হচ্ছে যে আপনারা কান্না করতেছেন, বিষয়টা হচ্ছে এরকম। তা আজকে আমি বক্তৃতা না, আমি আমাদের আমাদের অধিকার সম্পর্কে আপনাদের কথা বলতে চাই। আমরা কি সরকারের থেকে এতদিন পাই নাই, বা এই ঠিকাদার বাহিনী তারা কিন্তু ঠিকই নিছে, আমাদের দেয় নাই। তো সেই জিনিসগুলো আমরা আপনাদের বলবো। প্রথম হচ্ছে, আমি এই জায়গায় অনেকগুলো নোট করছি, সেই চারটা থেকে বা তিনটা থেকে শুনতে শুনতে অনেক কথা ভুলে গেছি। তো সেই ক্ষেত্রে আমার রাজু ভাই প্রথম বললো যে চেকের বিষয়টা, যে আমাদের যে ডাইভের যে প্রধান উনি তুরস্কে আছে, এবং আমরা প্রধান উপদেষ্টা মানে প্রধান উপদেষ্টা যে ফান্ত হবে ওনার সাথেও এবং তার যে পিএস তার সাথে রফিক ভাই আমি আপনাদের এই চেকের ব্যাপারে কথা বলছি। এখন আরো কথা জায়গায় কথা বলছি, সেইটা হচ্ছে আপনার বাড়ির দলিল, আপনার বাড়ির দলিলকে আপনি কাউরে দিবেন? আপনার ব্যাংকের চেক অন্য কারোর কাছে কি থাকার অধিকার আছে? তাহলে সে তো ফৌজদারি অপরাধ করছে। এই চেক হলো এমন একটা জিনিস, এই জায়গায় যদি পাঁচ লাখ টাকা লিখে রাখে, আপনি তো আগেই সই দিয়ে রাখছেন, তাহলে এই পাঁচ লাখ টাকা ঠিকাদার আপনার কাছে পাবে। এইটা যদি লেখে আপনার নামে মামলা দিতে চায়, সেই মামলা আপনার আসামি হবেন, জেলও করতে পারবেন। কিন্তু এই যে এত বড় একটা দুর্নীতি আপনাদের লগে হয়েছে, এতদিন আপনারা বোবা হইয়া বসে আছিলেন। আমাদের প্রথমে উচিত ছিল, আপনারা দেখছেন আমরা জেল থেকে বের হয়ে পরের দিন পানি ভবনে কিন্তু মানববন্ধন করছি, সেই জায়গায় ছত্রিশ জন মানুষ উপস্থিত ছিল। এই ছত্রিশ জনের চাকরি কিন্তু ফেরত দেওয়ার কার্যক্রম চলতেছে। আমরা আপনাদের যে চেকের বিষয়টা, এটা আমরা খুব দ্রুত সময় করব, কিন্তু আমরা সরকারের সাথে যেই ধরনের একটা বার্গেনিং চলতেছে আমাদের, সেই বার্গেনিং এ যদি আমরা রেজাল্ট পেয়ে যাই, তাহলে চেক তো দূরের কথা, অর্ধেক ঠিকাদারই থাকবে না। অর্ধেক ঠিকাদারের ঘন্টা বেজে গেছে, আমি বলছি কিন্তু ওদের ঠিকাদারের ঘন্টা বাজার কিছু কিছু কারণ আমি বলি আপনাদের। এরা লাইসেন্স নিছে ইট বালু সিমেন্টের, এরা লাইসেন্স নিছে রাস্তাঘাট ঠিক করার, এরা ম্যান পাওয়ারের কোনো লাইসেন্সে আপনাদের কাউকে নিয়োগ দেয় নাই। বর্তমান ডাইফের যে প্রধান আমাদের মাহফুজ স্যার, উনি সর্বপ্রথম অলরেডি তিনটা ঠিকাদারকে শোকেস করছে যে তাদের লাইসেন্স কিন্তু এই ম্যান পাওয়ারের জন্য দেওয়া হয় নাই। আর আপনাদের যে অনিয়ম, এই অনিয়মের জন্য স্যার আসলে আমরা দ্রুত স্যারের সাথে বসে চেকটা উদ্ধার করবো সর্বপ্রথম। আর একটা হচ্ছে, আমি এই জায়গায় নোট করছি, সেই নোটগুলো দেখে দেখে আপনাদের উত্তরগুলো দিতেছি। যেমন আপনারা সবাই ইলেকট্রিশিয়ান না? জোরে বলেন, আপনারা ইলেকট্রিশিয়ান? আমাকে মনে হয় না যে আপনারা কথা বললাম। ইলেকট্রিশিয়ানের বেতন কত? উনিশ হাজার একশো দশ টাকা। এই যে আমার মৌলানা আমার বেতন, আমি ইলেকট্রিশিয়ান। শিল্পকলা একাডেমিতে আমি ইলেকট্রিশিয়ান, সোনালী ব্যাংকের মাধ্যমে প্রতি মাসে তিন তারিখ পাঁচ তারিখে আমাদের বেতন ঢুকে। তাহলে কেন আমাদেরটা ঢুকে আপনারটা ঢুকে না কেন? আজ পর্যন্ত ইলেকট্রিশিয়ানের আমার মনে হয় না একটা নায়ক টাইপ দিতে হয়েছে, কিন্তু তবে আমি ইলেকট্রিশিয়ান। আর আপনারা four forty line, S D line, তারপরে বৃষ্টির ভিতরে আপনাদের যে বিদ্যুতের কাজ করেন, এবং আপনারা রাতে যদি তাদের বিদ্যুৎ না থাকে তাদের ঘরে আলো জ্বলবে না, তাদের এসি বন্ধ হয়ে যাবে, এবং গরমের সময় এসি বন্ধ হলে তারা কি করে এটা আপনারা বুঝতে পারেন। আপনারা হচ্ছে সরকারকে উন্নয়নের খাত, অর্থাৎ আপনারা কিন্তু সরকারের উন্নয়ন করে দেন, বিদ্যুতের বিল জনগণ দেয়, এবং সেই বিলের টাকা কিন্তু মানে লস নাই, আপনারা কিন্তু লস প্রজেক্ট না। তাহলে যদি লস প্রজেক্ট না হয় তাহলে সবচেয়ে বেশি বেতন আপনাদের দেওয়ার কথা। আউটসোর্সিং এর বেতন হওয়ার কথা চল্লিশ হাজার টাকা, সাধারণ কর্মচারীর বেতন যদি থাকে বিশ হাজার, আউটসোর্সিং করার কারণে তার বেতন হবে চল্লিশ হাজার টাকা। এটা অর্থ সচিব নিজে বলেছে। আপনাদের সাথে যত অনিয়ম হচ্ছে অর্থ মন্ত্রণালয় সেগুলো জানে না। এই ঠিকাদার, আমলা এবং ওই অর্থ মন্ত্রণালয়ের কিছু যারা আছে তাদের সাথে একত্র ঘোষণা করে এতদিন আমাদেরকে ঠকাইছে। আমরা যখন এখন ঐক্যবদ্ধ হয়েছি তখন কিন্তু আমাদের ঠকাঠকি এখন বন্ধ। এখন আরেকটা কথা বলতে চাই, ডেস্কো কি আপনারা মনে করেন শুধু আপনারা একটাই প্রতিষ্ঠান? ডেস্কোর সাথে যে ছেষট্টিটা মন্ত্রণালয়ের কর্মচারীরা আছে এটা বিশ্বাস করেন? আপনার আমার তো ইয়ে হয় না, মানে আপনাদের গলায় মনে হয় বিশ্বাস হয় না যে আমরা আপনাদের লগে আছি। বিশটা প্রতিষ্ঠানের কর্মচারী এই জায়গায় আমাদের এই জায়গায় উপস্থিত। এই আশরাফ ভাই কয়লা খনি, শেখ হাসিনা ধান ইউনিট অর্থাৎ ধান ইউনিট, তারপর হচ্ছে ওয়াসার, তারপরে হচ্ছে নিউরোসায়েন্স। এই নিউরোসায়েন্স হচ্ছে বাংলাদেশের এমন একটা হাসপাতাল, এক ঘন্টা কর্মবিরতি করলে একশো মানুষ মারা যাবে। আমরা জেলখানায় এতটুকুই ভয় পেয়েছিলাম যাতে নিউরোসায়েন্স যাতে কর্মবিরতি না যায়। যদি কর্মবিরতিতে নিউরোসায়েন্স যাইতো তাহলে দাবি তো পূরণ হইতই, আবার আমরা কিন্তু জেলে থাকতে হইতো। কারণ আমাদের যে শক্তি, আমাদের শক্তি আমরা নিজেরাই বিশ্বাস করি না। আমাদের প্রথম হচ্ছে শ্রমিকের যে অধিকার, আমরা কিন্তু শ্রমিকের অধিকার ফিরে পেতে যাচ্ছি, আপনারা এটা জানেন। ডক্টর ইউনূস স্যার কিন্তু আমাদেরকে শ্রমিকের অধিকার দেওয়া হইতেছে, যে শ্রম কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে আমরা কিন্তু শ্রমিকের মর্যাদা পাচ্ছি। আর শ্রমিকের মর্যাদা পেলে আমাদের যে শ্রম আইন আছে, সেই শ্রম আইনে বলা আছে এক আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দিতে হবে। তাহলে যদি সবার সুযোগ সুবিধা দিতে হয়, আপনারা এখন থেকে ঐক্যবদ্ধ হবেন না? অধিকার আদায় করার জন্য লড়বেন না? আপনাদের লড়াই আমার লড়াই, আপনার লড়াই এই সারা বাংলাদেশের শিশু ক্রীড়া মন্ত্রণালয়ের লড়াই। একজন মানুষ বিপদ হলে ঐক্য পরিষদ তাদের কাছে দাঁড়াবে এবং সেই প্রতিষ্ঠান আমার নিজের প্রতিষ্ঠান মনে করে আমি আপনাদের লড়াই সংগ্রাম করবো। আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা সবাই নিজের অধিকারের জন্য লড়াই করেন। আপনারা যদি নিজের অধিকারের জন্য লড়াই করেন তাহলে আপনাদের কেউ ঠকাতে পারবে না। আপনারা অনিয়ম কোনগুলো আছে সেই অনিয়মগুলো খুঁজে খুঁজে বের করেন। আমি মনে হয় না এই যে ডেস্কতে ফেসবুকে কোনো কিছু পাই নাই, এত সুন্দর একটা পোস্টার হয়েছে, কে কে এই পোস্টারটা পোস্ট করছেন ফেসবুকে বলেন তো? একজন করছে মাত্র বা কয়েকজন করছে। কিন্তু এই যে আমরা পোস্ট করি না, কমেন্ট করি না, তারপর হচ্ছে নীরবতা পালন করি, আমাদের অধিকারের কথা আমরা বলি না। এখন সবচেয়ে বড় যেটা, আপনারা বলছেন যে আপনাদের সেফটি নাই, বলছেন না? আপনার অতিরিক্ত কাজ করলে বোনাস পান না, অ্যাম্বুলেন্স নিয়ে গেলে আপনাদের নিজেদের চাঁদা নিয়ে কই যেতে হয়, বাড়ি পাঠাইতে হয়। তারপরে আপনারা চিকিৎসা করেন, চিকিৎসার জন্য কোনো কি পান না, টাকা পান না। কিন্তু এই সব কিছু দেওয়ার কথা কার জানেন? ঠিকাদারের। কিন্তু ঠিকাদার আমরা দায়িত্ব পালন করছে, তাহলে আমরা ঠিকাদারের কাছে চাইতেই পারি না। আমরা যদি ঠিকাদারের কাছে ওই সময় আদায় করতাম, ওরা ব্যবসা বাণিজ্য চাইরা ওই যে পোটলা লইয়া ওরা পলাইতো, ওরা এই ব্যবসা করতো না। আমাদের কলকারখানা অধিদপ্তর অর্থাৎ ভাই, যদি কোনো শ্রমিক কাজ করতে গিয়ে মারা যায় তাহলে দুই লাখ টাকা ঘোষণা করছে, আপনারা সবাই জানেন, সচিব মহোদয় জানেন আপনারা? দুই লাখ টাকা দিবে যদি কাজ করতে গিয়ে কেউ মারা যায়। আমাদের যে ফারুক ভাই, উনি কিন্তু একজন শ্রমিক মারা গেছে, আপনারা দেখছেন, সেই লোকটার জন্য এই এই কাগজটা জমা দিচ্ছে। এখন পর্যন্ত তারা কতটুকু আগাইছে আমি জানি না, কারণ ওই লাশটা বের করার সময় আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম। পুলিশ ওটাকে পোস্টমর্টম করতে চাইছিল, কিন্তু আমরা পোস্টমর্টম করতে দেই নাই। আপনারা হয়তো অনেকেই জানেন না এই বিষয়গুলো। তারপরে হচ্ছে আপনাদের চিকিৎসা, যত টাকা খরচ হয়, যেমন আলট্রাসাউন্ড করা, এক্সরে করা, সবকিছু হলে যত টাকা খরচ হইল আপনাদের, সেই একটা আবেদন আছে আপনার ড্রাইভে, সেই জায়গায় যদি আপনারা এই আবেদনগুলো পূরণ করে জমা দেন, যত টাকা চিকিৎসার জন্য আপনারা খরচ করছেন, এই ড্রাইভ আপনাকে এই টাকাটা দেবে। কিন্তু আমরা এদের কাছ থেকে দিতে পারিনি। কেন পারিনি? আমরা কিন্তু সংগঠিত ছিলাম না। আমরা তখন আমরা মনে করতাম যে আসলে আউটসোর্সিং এ চাকরি করি, আমাদের তো এই চাকরির কোনো গ্যারান্টি নাই। আমরা কথা দিচ্ছি, এই যে নীতিমালা হচ্ছে, এই নীতিমালা আপনাদের চাকরি গ্যারান্টি থাকবে এবং ঠিকাদারও বাদ হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা যদি বড় আন্দোলন করতে পারি। আমরা যে তারিখ একটা ঘোষণা করছি, এটা আমরা চাই যে আমাদের সংগঠনের সভাপতি সাহেব রফিক ভাই ডেটটা ঘোষণা করুক। আমরা একটা আলোচনা করছি, ডেটটা রফিক ভাইয়ের মুখ দিয়ে আপনারা শুনবেন। ওই দিন আমাদের প্রশাসনের অনুমতি নিয়ে আমরা এই প্রোগ্রাম করতেছি। কোন একটা প্রশাসন আমাদের ফুলের টোকাও দিবে না, প্রশাসন আমাদের হয়ে এবার লড়াই করবে। কিন্তু ঐক্য পরিষদ সেটা অর্জন করে বারো তারিখের প্রোগ্রাম আমরা কয় তারিখে নিচ্ছি এটা রফিক ভাই ঘোষণা করবে। এবং আমরা ওই দিন যদি পঞ্চাশ হাজার মানুষ উপস্থিত হতে পারি, ওই দিনে আমরা প্রজ্ঞাপন নিয়ে আমরা বাড়ি যাব, বিজয় মিছিল করবো ওই দিন আমরা। আর এর আগে আগামী সপ্তাহ, অর্থাৎ আজকে হচ্ছে শুক্রবার, রবিবারের পর থেকে বৃহস্পতিবার আমরা কিন্তু সরকারকে সময় দিচ্ছি এবং আমরাও যোগাযোগ করতেছি, এর ভিতরে আমাদের এই জিনিসটা হয়ে যাওয়ার কথা। কিন্তু শ্রমিকের আন্দোলন কিন্তু শেষ হয় না, শ্রমিকের আন্দোলন চলমান থাকে। একটা আদায় হলে আমাদের পরবর্তী আদায় করার জন্য লড়াই সংগ্রাম করতে হবে। তাই সেই লড়াই সংগ্রামে ডেস্কো আমাদেরকে সহযোগিতা করবে, আমরা আপনাদের সহযোগিতা করব। আমি বলতে চাই, আমরা আর কেউ বঞ্চিত হব না। আমরা যদি পাঁচ লক্ষ কর্মচারী থাকি, মাত্র বারোশো ঠিকাদার আমাদের সাথে পারবে না। তাহলে আমরা যখনই ঐক্যবদ্ধ হব তখন আমাদের কেউ হারাতে পারবে না। আমি আরো কিছু আছে আমাদের যে জিনিসগুলো আমরা বলতে চাই, সেগুলো হচ্ছে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আর বোবা থাকবেন না, চোখে চোখ রেখে কথা বলবেন। আপনাদের পাশে আমরা আছি, ঐক্য পরিষদ আছে এবং সিলেট, রংপুর, নেত্রকোনা, তারপরে বিভিন্ন জায়গাতে এরকম সমাবেশ করে করে কমিটি হচ্ছে আন্দোলনে আসার জন্য। এই ভাইদের জন্য একটা হাততালি দিতে চাই আমরা সবাই।
আমাদের যে শক্তি, আমাদের এই শক্তির জন্য আপনারা দেখছেন কদিন আগে আমরা দেওয়ালে পোস্টার লাগাইছি। তখন প্রশাসন বলে আপনাদের তো পোস্টার লাগা লাগে না, আপনারা ডাক দিলে এমনি দশ হাজার মানুষ হয়ে যায়। তাহলে প্রশাসন ভয় পায়, কিন্তু আমরা মনে করি যে আমরা মনে হয় প্রশাসনটা ভয় পায়। আমরা ভিডিওতে দেখছি দশজন পুলিশ চারশো মানুষে দৌড়ে গেছে, কিন্তু চারশো মানুষ যদি দাঁড়ায় থাকতো যে মারেন কয়জন মারবেন, তাহলে একটা বাড়ি দিত না। আগামী আন্দোলনে বাড়ি খাবেন, এই জায়গায় থাকবেন, মাথা ফাটবে এই জায়গায় বসে থাকবেন। আপনারা দেখছেন হুজুররা কিভাবে আন্দোলনগুলো করছে, সেই আন্দোলন দেখে আমাদের সামনের আন্দোলনগুলো এইভাবে করতে হবে। অনেক কথা বললাম। আরো হচ্ছে আপনারা সবসময় ঐক্য পরিষদের সাথে থাকবেন। ঐক্য পরিষদ যদি মনে করেন যে আপনাদের দাবি নিয়ে নয় ছয় করতেছে, তাহলে ঐক্য পরিষদের প্রত্যেকটারে প্রত্যাখ্যান করবেন। আমরা বলতে চাই ঐক্য পরিষদের কাছে আপনারা কেউ বিক্রি হয়ে যান নাই, কারণ ঐক্য পরিষদ আপনাদের কাউকে কিনে নাই, কারণ এটা সবার অধিকার। এই সবার অধিকার জন্য নিজেকেই লড়তে হবে। যদি মনে করেন যে ঐক্য পরিষদ আমাদের হয়ে কাজ করতেছে না, আমি এই সমাবেশ থেকে বলতে চাই আপনারা নিজেরা নেতৃত্ব করে তুলে আন্দোলন শুরু করবেন। এই আন্দোলন বন্ধ করা যাবে না। এই আন্দোলন হচ্ছে শ্রমিকের অধিকারের আন্দোলন। শ্রমিকের অধিকার আন্দোলন করতে হলে রাজপথে থাকলে আপনারা সফল হবেন। আজকের এই প্রোগ্রাম এনএসআই, ডিজিএফআই সবাই সবাই কিন্তু জানে এবং তারাও এখানে আছে, কিন্তু সবাই জানে যে আমরা অরাজনৈতিক, আমরা চাই শুধু আমাদের অধিকার। তাই আমাদের অধিকারের জন্য আমরা লড়াই সংগ্রাম করতেছি। আমরা সরকার পতনের কোনো লড়াই সংগ্রাম করি না। আমাদের অধিকার দিয়ে দিলে আমরা আমাদের কর্মস্থলে ফিরে যাব এবং আমাদের মতো এই যে ব্যাংকে যে টাকা দেয়, সরকার এবার ওয়াদা করেছে এই এরকম ব্যাংকে করে আপনাদের টাকা দিবে। তাহলে আমাদের যখন এই নীতিমালা প্রকাশ হবে, সেই নীতিমালা ধরে ধরে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের এই সমস্যাগুলো আমরা সমাধান করবো ইনশাল্লাহ। আপনারা সবাই থাকবেন, দুনিয়ার মধ্যে রাখো।